কামারেশ, আজকের ওয়েদারটা খারাপ, মানে বৃষ্টি এই আসে এই যায়, আসেও না যায়ও না, এই আর কি। ওয়েদার প্রচুর লেভেলের খারাপ, তো বৃষ্টি। আমি এত বছরের প্রথম দেখলাম যে জুলাই মাসে এত বৃষ্টি হতে। আজকের আকাশটা এত সুন্দর, আর আকাশে অনেক পাখি। আর এই তো আমার এক ছোট বোন আসছে, ছোট ভাবি, ছোট বোন দেখা করতে। ওর এখানে দোকান আছে। ও খুব ভালো একটা মনের মানুষ মাশাআল্লাহ। বাচ্চা নিয়ে আসছে। ওয়াও, অনেক পাখি। আমার আরেক ছোট বোন আসছে আমার সাথে দেখা করতে। তো অনেকে হয়তো আপনারা আমাকে চিনেন, আগেও দেখেছেন। সে হচ্ছে সুমাইয়া। তো বাতাসের অবস্থা একদম আমাদের সবাইকে উড়ে নিয়ে যাবে। অনেক সুন্দর। ঘুরতে সুমাইয়া আসবে, তো এই জন্য হাঁটতে হাঁটতে আমরা পার্কের দিকে গেলাম যে একসঙ্গে বসবো, একটু গল্প করব। সব ছোট বোন, সবার মুরব্বি আমি, সবার মুরব্বি আমি। অনেক রোদ উঠলো আল্লাহর রহমতে। যেই বৃষ্টি ছিল, ওয়েদার প্রচুর খারাপ ছিল। তো হঠাৎ করেই সুমাইয়ের বাসায় আসি বেড়াতে।
কিছু দেখা যায় না, আমি কিছু দেখতেছি না, কালা চশমা। সুমাইয়ার নতুন বাসা।
ভাবি হচ্ছে আমাদের রানা ভাইয়ের ওয়াইফ।
আসসালামু আলাইকুম ভাবি।
তো যাই হোক, এখানে সুমাইয়া অনেক কিছু একা হাতে অনেক রান্না করলো। সে সকালে কিন্তু আমাদের বাসা, মানে আমার বাসা থেকে চলে আসে, সে এসেই রান্না বান্নাগুলো করে দেন আমরা একসঙ্গে সবাই বসে খেলাম, আড্ডা করলাম, দেন বাইরে যাওয়ার জন্য রেডি।
সবাই এখন বের হচ্ছি একটু ঘুরতে। চলেন ভাবি, আল্লাহ নাম লইয়া যাই।
ওইদিকে যাও।
সবাই জায়গা হবে না। আচ্ছা আমরা পরে আসি, আমরা তো অনেক শুকনা।
আইসক্রিম নিলাম, সবাই একসঙ্গে আইসক্রিম খাবো। তো একটু ঢং করছিলাম আইসক্রিম নিয়ে। আর এই আইসক্রিমটা হচ্ছে ইয়োগট ম্যাঙ্গো। তো আমরা সবাই একসাথে এটাই খাইলাম। পাশাপাশি বাচ্চারা তো বাচ্চাদের চকলেট আইসক্রিম খাইছে। আইসক্রিমটা এত মজা ছিল যা বলার বাহিরে। লবণ মরিচ নিলাম, পার্কে বসে লবণ মরিচ দিয়ে পিচ খাবো। পিচ খেয়ে দেন আরও আড্ডা সাড্ডা করবো। তো সবাই এখানে এই যে লাবুবু নিয়ে খুব দুষ্টামি করতেছিল। এবারে তো ভাইরাল লাবুবু। আর সবাই খুব ভালোই দেখলাম যে হাতে সব বাচ্চাদের হাতে হাতে একটা একটা করে থাকেই। তো আমার বাচ্চাদের হাতেও কিংবা উর্মি ভাবির বাচ্চার হাতেও, তো সবাই এইটা নিয়ে কথা বলতেছিলাম, দুষ্টামি করতেছিলাম।
লবণ মরিচ দিয়ে সবাই পিচ খাচ্ছি,
আমরা টিকটকার তো তাই ভুলে গিয়েছি ক্লিপস নিতে।
কিন্তু পিচগুলা না পাপিয়ার মতো পোতাই গেছে। রিয়াকশন।
We are big fan.
আজকে থেকে আমিও, আপনিও ভাবি,
ভাবি তো বেশি বড় বিগ ফ্যান। ভাবি তো আমার ফ্যান।
কিন্তু এটা না পোতাই গেছে, পাপিয়ার মতো বুড়ো হয়ে গেছে।
বুড়া বুড়া পাপিয়া।
চলে গেছে অনেক আগেই সুমাইয়ারা। আর এই তো আমি বাসায় চলে আসছি, এসে একটু লম্বা ঘুম দিলাম। এখন বাজে রাত 12টা, এখন ঘুম থেকে উঠলাম। উঠে ভাবলাম একটু আইসক্রিম খাই।